দেখো, ওয়াইটি যে কি জিনিস, সেখানে যে কন্ট্রোভার্সিয়াল জোনে ঠিক কী হয়, কতটা হয়, সেটা এতদিনে তোমরা অনেকেই বুঝে গেছো, ঠিক আছে? যাদের চোখ কান খুলে যারা ভিডিও দেখতে আসো তারা এটা পরিষ্কার বুঝেছো যেখানে নিত্যদিন নিত্য নতুন গল্প ফাঁদা হয়, ঠিক আছে? আর যেই গল্পগুলোর মধ্যে কিন্তু কোনো প্রমাণ থাকে না, জাস্ট একটা করে আলোড়ন তুলে দিয়ে একটা কথা দমকা হাওয়ার মতো ছড়িয়ে দেওয়া হয়, আর সেটা নিয়ে কন্টিনিউ একের পর এক ভিডিও নামতে শুরু করে, আর সেটাকেই তারপরে বিশ্বাস করতে বাধ্য হয় ভিউয়ার্সরা। তার কারণ ভিউয়ার্সদের মনের মধ্যে সেগুলোকে ইনজেক্ট করে দেওয়া হয়, ইনজেক্ট করে দেওয়া হয়, আর তারপরে সেই ভিউয়ার্সরা সেগুলোকে বিশ্বাস করতে থাকে, তাদের মনের মধ্যে সারাক্ষণ সেটা হতে থাকে। আর তারপর তার আউটবাস্ট হিসেবে তারা যেই ক্রিয়েটারকে নিয়ে কোনো কথা আসে সেই ক্রিয়েটারে কমেন্ট বক্সে গিয়ে যা না তাই বলে আসে, লিখে আসে। বুঝতে পেরেছো? এখানে ভিউয়ার্সদের কোনো দোষ আমি দিতে পারছি না, কারণ সব ভিউয়ার্সরা কিন্তু ইচ্ছাকৃত করে না। ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি হিপনোটাইজড হয় এরকম গল্প কথা শুনে, আর সেই জন্যই তারা তাদের মনের মধ্যে সেগুলোকে নিয়েই থাকে। যেমন ধরো, আমরা যখন কোনো সিনেমা দেখি, কোনো কোনো নাটক দেখি, কোনো কিছু গল্পের বই পড়ি, সেই সময় অন that period সেই জিনিসটার মধ্যে আমরা নিজেরা নিজেদেরকে ইনভলভ করে ফেলি, আর সেই মোহে আবিষ্ট হয়ে থাকি। আর তারপরে সেই কিছুক্ষণ আমরা সেই ইনফ্যাচুয়েশনের মধ্যে থাকি, আর আমরা ফিল করি যে আমরা তার মধ্যে রয়েছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক সূক্ষ্মভাবে সূক্ষ্ম জায়গা থেকে আমাদের মনের মধ্যে ঢুকে যায় এবং ইনজেক্ট করে আমাদেরকে এই ধরনের গল্প কথা বিশ্বাস করার জন্য, আর আমরা কিছুক্ষণের জন্য সেটা বিশ্বাস করি, আর তারপরে ভাবি সত্যিই তো একজন তো বলছে না, জনে জনে লোক বলছে। আমরা কিন্তু বুঝি না এটা প্রি প্ল্যান্ড স্ক্রিপ্ট করে তৈরি করা আছে, আর সেই জায়গায় সেই প্রি প্ল্যান করে একটা মেয়ের চরিত্র নষ্ট করা হচ্ছে, একটা মেয়েকে পুরোপুরি কালিমা লিপ্ত করা হচ্ছে, এবং তার জন্য অন্য কোনো ফাঁদ না পেয়ে এই ধরনের ভুল ভাল তথ্য প্রকাশ করা হচ্ছে। কারণ মেয়েটি কোনোদিন এসে বলবে না, মেয়েটি কোনোদিনই এসে কোনো প্রমাণ দেবে না, কারণ এটা কেস সংক্রান্ত বিষয়, কেস যেই কেস সম্পর্কীয় বিষয় কোনো কেউ ভিডিওর মাধ্যমে এসে বলতে পারে না। ভালো করে বোঝো, কারণ যে কোনো আইন সম্পর্কীয় জিনিস না তোমরা ওরকমভাবে এসে ডাইরেক্টলি ইউটিউবের প্ল্যাটফর্মে বলতে পারবে না, কারণ ইউটিউব কিন্তু কোনো কোর্ট নয়, এটা একটা প্ল্যাটফর্ম যেখানে কথা বেচা হয় কন্ট্রোভার্সি জোনে, আর যেখানে ব্লগাররা তাদের নিত্য নৈমিত্তিক কাজ বেচে, তাদের লাইফস্টাইল বেচে, ঠিক আছে? তো দুটো দেখো, মিলিয়ে দেখো। একটা হচ্ছে ব্লগার যারা নিজেদের জীবনের পার্সোনাল জিনিস বেচে, নিজেদের ক্রিয়েটিভিটি বেচে, নিজেদের জিনিসপত্র বেচে, নিজেদের লাইফস্টাইল বেচে, নিজেদের সমস্ত কিছু বেচে, যেগুলো তারা বেচতে আসে সেগুলোই তোমরা দেখো।
আর তারপরে তাদেরকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করে তো ছোট্ট করে একটা কনস্পিরেসি ছুড়ে দেয়। এবং সবথেকে বড় কথা, যেহেতু এখানে একটা লবিবাজি চলে, দল চলে, গ্রুপিজম হয়, তো সেই গ্রুপের মধ্যে এই জিনিসগুলোকে ইনজেক্ট করে দেওয়া হয়। তখন দলে দলে একই জিনিস নিয়ে বক্তব্য রাখে। এবার তোমরা কি করো, কন্ট্রোভার্সি জোনে ঘুরতে থাকো, তো এর ভিডিও, ওর ভিডিও, তার ভিডিও দেখে বেড়াও। তো সেইখান থেকে দেখছো যে চারজন, পাঁচজন, সাতজন, দশজন মিলে একই কথা বলছে, তখন তোমরা সেটাকে ট্রাস্ট করতে শুরু করো যে একজন মিথ্যা কথা বলতে পারে, দশজন তো বলতে পারে না। কিন্তু তোমরা তো জানো না যেটা গ্রুপের মধ্যে ইনজেক্ট করা হচ্ছে এবং সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে এই কথাটা বলা হয়, আর that's why তোমরা এগুলো শুনতে পাচ্ছ। তো এত কথা কেন বলছি, তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইলতে। এখন যে কথাটা বলতে এসেছি, কালকে রাত্রিবেলা আমি লাইভে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু যেহেতু লাইভে তো আর সব লোক থাকে না, কিছু লোক ডেফিনেটলি ছিল, তারা শুনেছে। তো আজকের আমি ভিডিওর মাধ্যমে সেই কথাটাই বলতে এসেছি। সেটা হচ্ছে এগারোই অগস্ট এগারোই আগস্ট সেবক দাদা একটা লাইভ করে। তোমরা খুব ভালো করে জানো যে সেবক দাদা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে না বা কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে কোনো আলোচনা করে না, এবং তিনি সেই সেই অর্থে ভিডিও করেন না, প্রতিদিন উনি লাইভ করেন এবং লাইভে নিজেদের মধ্যে গান, পরিবারের ছেলেদের নিয়ে না না গান করে, তারপরে কিছু কথা জানাতে চায়, কিছু জিনিস জানাতে চায়, তো সেরকম ধরনের লাইভ করে। তো সেখানে যতই তিনি টিনুর মানে এই আইনি সম্পর্কীয় ব্যাপারগুলোতে রয়েছেন, তবুও সেই ব্যাপারে কোনো ডিসকাস উনি করেন না। উনি ওখানে চুপচাপ থাকেন, কারণ তিনি চান না কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করে নিজের চ্যানেল গ্রো করতে। এটা যে যার পছন্দ, সেই পছন্দে কেউ কিছুই বলতে পারে না, বাট উনি করেন না। তো এখন উনি লাইভ করছিলেন। তো আজকের আমি একটা ভিডিও করি, যেই ভিডিওর তলায় কোনো এক আমার ভিউয়ার্স, একটি বাচ্চা ছেলে, তার মা এসে একটা কমেন্ট করে যে দিদিভাই আপনি সেবক দাদার লাইভটা দেখুন এবং সেখানে টিনু সুন্দরীকে নিয়ে কিছু বলছেন উনি, এবং সেটা তুমি দেখো এবং অবশ্যই তুমি সেই ব্যাপারে তোমার মতামত প্রকাশ করো। তো আমি গিয়ে দেখলাম ভালো করে লাইভটা। তো সেখানে সেবক দাদা বলছেন যে এই যে টিনুর সম্বন্ধে একটা গুজব ছড়ানো হচ্ছে মার্কেটে। কি গুজব? যে টিনু তার শ্বশুর শাশুড়ির নামে বাচ্চা পাচার কা কেস দিয়েছে, ঠিক আছে? যেটা সত্যি, এটা শোনার পরে যে কেউ লোক একটা বৌমার উপর রেগে যাবে যে তুমি একটি মেয়ে যে কিনা শ্বশুর শাশুড়ির সঙ্গে তোমার পড়ছে না, ভালো কথা, তোমার বাচ্চা চাই, তার জন্য তুমি অ্যাপ্লিকেশন করেছো, সেটাও ভালো কথা, তুমি পাও কি পাও না সেটা কোর্ট বিচার করবে, তোমার আর তোমার হাজব্যান্ডের দ্বন্দ্বের মধ্যে যে জিতবে, যে যার কাছে বাচ্চা আসুক, বাচ্চা সুস্থতাই কাম্য, এটা অনেকেই বলেছে। কিন্তু যখনই একটা মেয়ের নামে এই অ্যালিগেশন আসবে যে সে দীর্ঘ পাঁচ বছর ঘর করার পর শ্বশুর শাশুড়ির নামে কেস দিয়েছে। কি কেস? না বাচ্চা পাচারকারী কেস। তাহলে ভাবতে পারছো তার সম্বন্ধে কি লেভেলের কুৎসা রটনা হচ্ছে? ভাবতে পারছো তোমরা? এই জিনিসটা শোনার পর যারা টিনাকে পছন্দ করতো তারা পর্যন্ত কিন্তু রেগে যাবে যে তুমি আর যাই হোক এই ধরনের কেস ওই ভদ্রলোক এবং ভদ্রমহিলার নামে কি করে দিতে পারলে? আর যাই হোক ওনারা একটা ফ্যামিলি ম্যান আর কি, মানে ঘরোয়া টাইপের লোকজন, যারা হয়তো অন্য কিছু করতে পারে, তার বাচ্চাকে তার বাচ্চাকে তার দিদার কাছে দিয়ে দিয়েছে, হ্যান ত্যান ব্লা ব্লা, সেগুলো অন্য জিনিস। কিন্তু তোমরা তাকে কি করে বাচ্চা পাচার চক্রের সঙ্গে যুক্ত বলতে পারো? তো এইটা যদি কেউ শোনে যে টিনা এরকম একটা কেস দিয়েছে এবং এই কেসটার জন্য তিনি মানে প্রবলেমে ফেসে আছে, তারপর টিনার পক্ষে যেসব ভিউয়ার্স আছে তারাও কিন্তু একটু ডগমগিয়ে যাবে এবং ভাবতে শুরু করবে যে একটা মেয়ে কতটা মিন মাইন্ডেড হলে এরকম ধরনের কাজ করতে পারে। তো স্বাভাবিক তখন টিনার উপর অনেকেরই ক্ষোভ বা আক্রোশ জন্মাবে, তাই না? আর ঠিক সেই জিনিসটাকেই কাজে লাগিয়েছে এই চক্রবর্তী অ্যান্ড কো কোম্পানিরা। চক্রবর্তী তার লাইভে এই ধরনের একটা কথা তুলেছে এবং সেইখানে তিনি ডিফেম করেছেন মুখার্জি ম্যাডাম এবং সেবক দাদাকে, তোমরা সবাই দেখেছ, ঠিক আছে? তিনি একেবারে ওপেন লাইভে বলছে তাদেরকে বাজে বাজে কথা, মুখার্জি ম্যাডামকেও বলছেন, সেবক দাদাকেও বলছেন। আমার বক্তব্য এটা নয় যে ইনি ভালো উনি মন্দ, ইনি ভালো উনি সৎ অসৎ, আমি এ বিচার করতে যাব না। তার কারণ আমি পার্সোনালি কাউকেই চিনি না, ইউটিউবের প্ল্যাটফর্মে কাজের উপর নির্ভর করে দেখছি, ঠিক আছে? তাহলে কারোর সম্বন্ধে কোনো সার্টিফিকেট আমি দেব না। মানুষ কাজ দেখছে, কাজের বেসিসে যার কাজ সাকসেস হচ্ছে সেটা দেখেই মানুষ কথা বলছে। কারণ দেখো, তুমি কি লেভেলের পরিশ্রম করেছো, কি করেছো, কতটা প্রসেসিং করেছো, কোনোটাই ম্যাটার নয়। তোমার রেজাল্ট কি, সেটা কি সাকসেস বলছে, সেটাই লোক দেখে। যেমন ধরো আমরা যখন পড়াশোনা করি, এক একজন আছে প্রচুর পরিশ্রম করে, প্রচুর খাটে, কিন্তু সেই অর্থে মার্কস আনতে পারে না। আবার অনেকে আছে যে খুব কম পড়াশোনা করেও টু the point লিখে বা কমন পেয়ে ঠিকঠাক নাম্বার পেয়ে উতরে যায়। তখন আমরা কি বলি যে এ পড়াশোনায় ভালো, কেন মার্কসের নিরিখে তাকে আমরা ভালো বলি, কারণ আমরা রেজাল্টে বিশ্বাসী। তাই যদি যে কোনো কাজে আমরা রেজাল্টটা যদি সাকসেসফুল দেখি, আমরা তাকে বিলিভ করি। আর অ্যাজ আ ম্যান আমরা কারোর সঙ্গে না মিশে মানুষ কীরকম বুঝবো কী করে? সে মেন হোক আর উম্যান হোক আর যেই হোক, আমরা বুঝবো কী করে? তাহলে রীতিমতো তাদের সঙ্গে পার্সোনালি যদি আমরা মিছি মিশি, তারপর দিনের পর দিন মেশার পরে একটা কনক্লুশনে আসতে পারি যে ইনি ভালো, ইনি জেনুইন, ইনি প্রপার বা যাই। ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে এসে বড় বড় হুম্বি তুম্বি বাতেলায় বিশ্বাস করে আমরা কাউকে অ্যাজাম করতে পারি কি যে সে কতটা ভালো কতটা মন্দ পার্সোনাল জীবনে জানি না। তাহলে আমরা কি করে বলতে পারি এ ভালো ও খারাপ ও মন্দ? কারণ ভালো মন্দ কথাটাই তো প্রচণ্ড আপেক্ষিক, তাই আমরা এই ধরনের কোনো কথাই বলতে পারি না, তাই না?
তো সেই জায়গা থেকে কে ভালো আমার সেটা বিচার্য বিষয় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরনের জিনিস যেটার কোনো প্রুফ নেই, উনি কি করে এই জিনিসটা ছড়াতে পারে ওপেন লাইভের মধ্যে? আমি নিজের চোখে দেখেছি এবং নিজের কানে শুনেছি, তিনি ওপেন লাইভে বসে বলছেন এই কথা যে টিনু তার শ্বশুর শাশুড়ির নামে বাচ্চা পাচারের কেস দিয়েছে। আচ্ছা, আপনি কি প্রমাণ দিতে পারবেন এরম কোনো কেস টিনু সুন্দরী করেছে? আপনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে যেটা দেখে আমরা বিলিভ করতে পারবো? আমরা তো দেখিনি, আমরা অ্যাপসেও দেখিনি যে এরকম কোনো কেস করা হয়েছে, দেখিনি, বা আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নেই। আপনার মুখের কথা আমরা কেন বিশ্বাস করব? আপনি প্রমাণ দিন যে ও হচ্ছে তোমার নারী সরি বাচ্চা পাচার কেসে ও ওর বাড়ির লোককে ফাঁসিয়েছে, মানে শ্বশুর শাশুড়িকে ফাঁসিয়েছে, প্রমাণ দিন এটা। হ্যাঁ, আপনি আর বেচু দুজনে মিলে একটা লাইভ করুন, লাইভ করে আমাদেরকে রীতিমতো প্রমাণ দিন, যেই লয়ারের কাছে কেসটা নিয়ে গেছেন বা যে যেই তথ্য আপনাদের কাছে উঠে এসেছে যেটার থেকে বোঝা যায় যে টিনু বাচ্চা পাচারের কথা তার শ্বশুর শাশুড়ির নামে অ্যালিগেশন দিয়ে করেছে, সেটা বলুন, আমরা দেখতে চাই, আপনারা দেখান। শুধু মুখের কথা কোনোভাবেই গ্রাহ্য নয়। আপনি এই এরকম ধরনের একটা অফেন্সিভ কথা বলেছেন যেটা উইদাউট প্রমাণ আমরা বিশ্বাস করতে নারাজ। আপনি প্রমাণ করুন। আপনি যখন এত বড় কথাটা বলেছেন আপনি নিশ্চয়ই প্রমাণটা রেখেই বলেছেন, অতএব আমরা প্রমাণটা দেখতে চাই। ওপেন প্ল্যাটফর্মে লাইভের মাধ্যমে বেচু আপনি থাকবেন, অন that period আপনি এই কথা বলুন, আপনি দেখান, আমরা দেখতে চাই, প্লিজ আমরা দেখতে চাই, ঠিক আছে? আমরা কাউকে বিশ্বাস করছি না। ওইদিকে সেবক দাদা বলছে যদি এরকম কিছু দেখাতে পারেন তাহলে সেবক দাদা as soon as possible Tinu সুন্দরীর পাশ থেকে সরে যাবে। তো কে সরে যাবে কে থাকবে সেটা আমাদের কাছে ম্যাটার নয়, তিনি সরতে পারেন, থাকতে পারেন, এমনিও সরতে পারেন, অমনিও সরতে পারেন, এইসব ব্যাপারে আমি কথা বলতে চাই না। আমি শুধু আপনার কাছে, যেহেতু আপনি লাইভে বসে এই কথাটা বলেছেন ওপেনলি, তাহলে আপনি এটা প্রুফ করুন যে যেই কথাটা আপনি বলেছেন সেই কথার মধ্যে কোনো অথেন্টিক কিছু আছে, এবং আপনি সেই প্রুফটা সমেত দেখান বেচুকে নিয়ে। এবং আমি চাই আপনি যেরকম স্ট্রিম লাইভ করেছিলেন সেরকম বেচুকে নিয়ে আপনি এবং বেচুর মা বাবা সবাই থাকবেন, সবাই মিলে এই জিনিসটা খোলাসা করা হোক। আমরা চাই, দেখতে চাই যে আমরা কার পাশে দাঁড়িয়েছি, সত্যি কি তার মনের মধ্যে এরকম কিছু চলছে, বা এই নিজেরকে বাঁচানোর জন্য এই ধরনের নোংরা অ্যালিগেশন কি সত্যি সে দিয়েছে, আমরা দেখতে চাই। আপনি দেখান, এটা আমাদের হাম্বেল রিকোয়েস্ট আপনার কাছে। শুধু মুখের কথা কোনোভাবে যুক্তি মানে কি বলবো গ্রাহ্য হয় না। আপনি প্লিজ দেখান, এটা রিকোয়েস্ট। আর যারা যারা এটা নিয়ে ভিডিও করছেন তারা তারা উইদাউট প্রুফ কেন ভিডিও করছেন? আপনাদের কাছে প্রুফ আছে, আপনারা দেখাতে পারবেন? যারা এই ধরনের জিনিস নিয়ে ভিডিও করছেন তাদের কাছে প্রুফ আছে, এরকম ধরনের অ্যালিগেশন দেওয়ার প্রুফ আছে? যদি থাকে তাহলে প্রুফ শুদ্ধ ভিডিও করুন। আর যদি বলেন ইউটিউবে প্রুফ দেওয়ার জায়গা নয়, একদমই ঠিক কথা, ইউটিউব প্রুফ দেওয়ার জায়গা নয়। তাহলে যদি এটা কোর্ট কেস হয়ে থাকে তাহলে সেই ব্যাপারে কথা ইউটিউবে আপনারা কেন বলছেন? ইউটিউব যেমনি প্রমাণ দেওয়ার জায়গা নয়, তেমনি এই ধরনের অ্যালিগেশন দেওয়ার আগে আপনাকে একশো বার চিন্তা করতে হবে। উইদাউট প্রুফ আপনি এরকম অ্যালিগেশন কারোর নামে দিতে পারেন না, কারণ আপনারা চোখে দেখেননি, আপনারা চোখে দেখেননি, না বেচু দেখিয়েছে, না ওর বাড়ির লোক দেখিয়েছে, না টিনু সুন্দরী দেখিয়েছে, তাহলে আপনারা কি করে বলছেন? তো যে যে ক্রিয়েটাররা এই নিয়ে কথা বলছেন উইদাউট প্রুফ, তাদের বলছি প্লিজ আপনারা প্রুফ জোগাড় করে দেখান, আর না হলে ওই ভিডিওটা প্রাইভেট করুন, ঠিক আছে? তো এটা বলার ছিল। আর একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে যে মুখার্জি ম্যাডামের একটা লাইভ হয়েছে, সেখানে মুখার্জি ম্যাডাম অনেক কিছু বলেছেন, অনেক কিছু প্রমাণও দিয়েছেন, এবং সেখান থেকে প্রমাণ উঠে এসেছে যে তিনি ঈশানী এবং নিতাম দুজনকে পরিষ্কার বলছেন যে নিমিকে সরিয়ে দিয়ে তারপর তোদের দুজনের ব্যাপারটা সাল্টে দেব। ওনার ভয়েস রেকর্ড শুনিয়েছে, ওনার ভয়েসে যেটা বোঝা গেছে তাতে বোঝা যাচ্ছে উনি পরিষ্কার বলছেন দরকার হলে নিমিকে সরিয়ে দিয়ে তিনি আবার ঈশানী আর নিতামকে জুড়ে দেবেন। তাহলে কে নিমিকে নিয়ে আসলো আর কে নিমিকে সরালো? আর সব থেকে বড় কথা মুখার্জি ম্যাডাম বলছিল যে আমি তো এটাই বলেছিলাম নিমিকে যে তুমি তোমার মতো কেরিয়ার সেট করো, তুমি তোমার মতো জীবন চালাও, আর এরকম ঝামেলার মধ্যে পড়ো না। তো নিতাম নিমি তো এখন নিতামের থেকে ডিটাচ হয়ে নিজের মতো করেই বাঁচছে। তাহলে সেদিনকে কি মুখার্জি ম্যাডাম কিছু ভুল বলেছিল? বলেননি তো। এবং আজকে তিনি চোখের জল ফেলতে বাধ্য হয়েছেন। তিনি বলছেন যে এই চার মাস আমাকে অকথ্য অত্যাচার করা হয়েছে, আমাকে হিউমিলেট করা হয়েছে, যা খুশি তাই বলা হয়েছে, শুধুমাত্র এই ইউটিউবের এই ব্যাপারে ঢোকার জন্যে। আমি এর আগে কোনো কারোর এরকমভাবে ইউটিউবের কোনো কেস সলভ করিনি। ঠিক সেটা এই সেবক দাদার ক্ষেত্রেও প্রযোজ্য। তিনিও বলেছেন আমি প্রচুর কেস করেছি, কিন্তু কোনো ইউটিউবারের কেস এতদিন আমি হ্যান্ডেল করিনি, এবং কেস হ্যান্ডেল করছে বলে ওনাকেও অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছে, যদিও তিনি সেটা বদার করেন না। এবং মুখার্জি ম্যাডাম হয়তো আজকে সেন্সিটিভ হয়ে কেঁদে ফেলেছেন, কারণ ওনাকে যে হারে অত্যাচার করা হয়েছে, যেভাবে ডিফেম করা হয়েছে, সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা তো শুনেছি, দেখেছি এই নিতাম নিমির ব্যাপারে ওনাকে প্রচুর সিনকেট করা হয়েছে। না অন্য কেউ কি করেছে পরের কথা, প্রথম করেছে ওই চিঙ্কি মাসি। চিঙ্কি মাসি এতটাই হিউমিলেট করেছে যে বাধ্য হয়ে মুখার্জি ম্যাডামকে যেতে হয়েছিল নিমিদের বাড়িতে, এবং সেখানে গিয়ে ভিডিও করে পরিষ্কার করতে হয়েছিল যে ভাই আমি কিছু করিনি, এবং আমি না তো ঈশানীর মায়ের সঙ্গে যোগাযোগ করেছি আর না তো আপনার হাজব্যান্ডকে আমি ফোন করেছি। যেটা চিঙ্কি মাসি বারবার বলছিল তার হাজব্যান্ডকে প্রভোগ করেছে মুখার্জি ম্যাডাম, এবং সে একটা ভুল ইনফরমেশন দিচ্ছিল, বলছিল মানে এমন একটা ভাব দেখাচ্ছিল যে তার ওই পেয়ারের হাজব্যান্ডকে জাস্ট প্রভোগ করেছে মুখার্জি ম্যাডাম, যেটা খুবই লজ্জাজনক একটা কথা, কারণ চারিত্রিক দোষের কথা উনি বলে দিয়েছেন চিঙ্কি মাসি। তো সেটা নিয়ে উনি স্বাভাবিক প্রতিবাদ করার এবং উনি ওপেন লাইভে ওখানে দাঁড়িয়ে সমস্ত জিনিস করে তারপরে এসেছেন, এবং এই রকমই হওয়া উচিত। আমার নামে এটা মিথ্যা অ্যালিগেশন দিয়ে দিল আর আমি দুম করে সেটাকে হজম করে নেবো, সেটা তো পসিবল নয়, কারণ উনি সোশ্যাল মিডিয়ায় কাজ করে, ওনার ইমেজটা খুব জরুরি এবং সেই ইমেজটাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করেছিল চিঙ্কি মাসি, তাই তিনি বাড়িতে গিয়ে সেই সলভ করেছিল, এটা আমরা জানি। তারপরে প্রচুর ঝড় বয়ে গেছে, উনি ওই ব্যাপারটা থেকে সরে এসেছেন। তারপর আমাদের চক্রবর্তী ম্যাডাম ঢুকে পড়েছেন সেই মানে মামলাটায়, এবং সেখানে ঈশানী, নিতাম এবং নিমি এদের ব্যাপারে উনি হস্তক্ষেপ করেছিলেন এবং মুখার্জি ম্যাডাম নিজেকে গুটিয়ে রেখেছিলেন, ওই ব্যাপারে আর কোনো ইন্টারফেয়ার করছিলেন না, এবং ওনাকে অকথ্য কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, অকথ্য কথা মানে হাবলি বাবলি ডাবলি চাবলি কাবলি হেবলি কিচ্ছু বাদ দেয়নি বলেছেন। তারপর তো ঝেঁটা জুতো কিচ্ছু বাদ দেয়নি দেখিয়েছে, এইভাবে হিউমিলেট করেছে একটা মানুষকে, এইভাবে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বসে নোংরা নোংরা অকথ্য কথা বলেছে। তারপরেও উনি চুপ থেকেছেন, কারণ উনি বলেছেন আমি কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি না, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কোনো কন্টেন্ট পায় তারা কাজ করবে, তো তারা বলেছে it's okay, আমার কোনো বদারেশন নেই, ঠিক আছে, আমি কোনো চিন্তা করি না বলে উনি পাশ কাটিয়ে গেছেন। কিন্তু আজকের ডেটে ওনার কাছে প্রুফ আছে, তো সেই জায়গায় উনি প্রুফটা দেখাতে এলেন এবং উনি বললেন যে অনেকেই ভয়েস রেস করেছে এবং সেই জায়গায় অনেকের নাম করলেন উনি যে তারা ভয়েস রেস করেছে এবং একে একে অনেকেই প্রতিবাদ করছে, এবং উনি বললেন আপনাদের প্রতিবাদটা চালিয়ে যান। তো that's why আমার মনে হলো যেটা আমি শুনেছি সেই টু the point কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করাটা খুবই বাঞ্ছনীয় আমার জন্যে, কারণ এরকম ধরনের মিথ্যা অ্যালিগেশন টিনু সুন্দরীর নামে যেটা লাগিয়েছে সেটা মানে খুবই নোংরামো করা হয়েছে এবং সেটাকে প্রুফ করার জন্যে এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রেগুলার বেসিস এটা নিয়েই ভিডিও করছে। মানে ভেরি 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 মানে মানে কি বলবো ধিক্কারজনক ঘটনা, না জেনে শুনে এইভাবে অ্যালিগেশন, এবং যেটা নোংরা থেকে নোংরাতর একটা অ্যালিগেশন। তারপর মুখার্জি ম্যাডামকে যে যে লেভেলে করেছে সেটা তো পরিষ্কার। তবে আজকের উনি সবার কথাই বলেছেন, নিতাম, নিমি, ঈশানী সবার কথা বলেছেন এবং নতুন যে ক্যারেক্টার নৌরব তার কথাও বলেছেন এবং পরিষ্কার একটা আবার ভয়েস ক্লিপ শুনিয়েছে যেখানে পরিষ্কার উনি বলছেন ঈশানীকে, তোরা যদি মনে করিস তাহলে ওই আমি এফআইআর দর্জ করে দেব, তোরা ওর নামে গিয়ে বলতে পারিস, হ্যাঁ ওদেরকে সঙ্গে সঙ্গে তোদের এফআইআর নিয়ে নেবে, মানে যেই পুলিশ আমার সঙ্গে চেনাশোনা আছে এফআইআর নিয়ে নেবে, তোরা যা বলবি তাই করে দিতে বাধ্য হবে, তোরা এই টাকার কথা হ্যানার কথা ত্যানার কথা বলতে পারিস, এবং ও দরকার হলে আমি ওকে মানে পুড়ে দেবো, বুঝতেই পারছো কোথায় পুড়ে দেবো, পুড়ে দেবো। আর তোর আর নিতামের ব্যাপারটা যাতে হয় সেটা আমরা দেখছি। মানে বুঝতে পারছো কীভাবে ছেলে মেয়েগুলোকে হিপনোটাইজ করছে এবং কি করে ওদের মাথাগুলোকে নষ্ট করছে, কীভাবে তাদেরকে প্রভোগ করছে, বুঝতে পারছো? হ্যাঁ, এইগুলো তো আমরা ভয়েস রেকর্ডই শুনলাম, আমরা তো জোর করে কোনো জায়গা থেকে ভুলভাল কথা নিয়ে আসিনি, আমরা তো পুরো মানে সামনাসামনি ওনার ভয়েস রেকর্ডগুলো শোনাল শুনলাম। উনি যেমনি ভয়েস রেকর্ড বের করছেন, এরাও তো ভয়েস রেকর্ড বের করবে। তবে ভয়েস রেকর্ডে দেখলাম, পরিষ্কার শুনলাম, আর কিছু বলার আছে কি? আর কিছু বলার আছে? এর আগে ওনার যিনি সঙ্গে সঙ্গে থাকতেন সেই দুখেন্দার কথাও আমরা শুনেছি লাইভের মাধ্যমে, সেখানে তিনি কিভাবে কি কাজ করান, কতটা কি করিয়েছেন, কতটা সত্যি কতটা মিথ্যা, এবং এই মুখার্জি ম্যাডামের নামে কি কি বলেছেন, কি কি মিথ্যা অ্যালিগেশন দিয়েছেন, সমস্তটা সামনে নিয়ে চলে এসেছে, ঠিক আছে? তারপর আবার এই মুখার্জি ম্যাডাম সমস্ত কিছু সামনে নিয়ে এসেছে। তারপরেও যদি আপনাদের চোখ না খোলে কিচ্ছু বলার নেই, ঠিক আছে, কিচ্ছু বলার নেই, ঠিক আছে? কন্টেন্টের জন্য মানুষ যে কি কি করতে পারে সেটা মানে আর কিছু বলার ইয়ত্তা নেই, আর কিছু বলার জায়গায়ও নেই। তো যাই হোক, এবার আপনারা বিচার করবেন, এর থেকে বেশি এই ব্যাপারে আমি এখন আর কথা বলতে চাইছি না। অবশ্যই আবারও যদি নতুন কিছু টপিক আসে সেই নিয়ে ডেফিনেটলি আপনাদের সঙ্গে আলোচনা করব। লাস্টলি একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দাল্লি কিমা বলছে একজন কেউ ওকে ওর চ্যানেলে গিয়ে মেসেজ করেছে, প দিয়ে যে মেসেজটা সেটা করেছে, ওকে বারবার করে লিখেছে, এবং তার উত্তর সে ভিডিওতে দিতে বসেছে যে আমাকে তুমি কি দেখেছো যে এই কথা বললে, ঠিক আছে? তুমি টিনাকে সাপোর্ট করছো যে কিনা সমস্ত সময় ওই পগিরি দেখাচ্ছে, আর তুমি আমাকে এসে এই কথা বলছো। এইবার এইখান থেকেই আমার অবজেকশন অবজেকশনটা শুরু হলো। সেটা হচ্ছে, আচ্ছা দাল্লি, তুই খুব ভালো করে জানিস যে তোকে যে প বলেছে সেটা তুই নোস, কেন না তোর ওইখানে জন্ম হলেও তুই কোনোদিন ওই কর্ম করিসনি। ঠিক কথা, আমি এটাই অবজেকশন জানাই, এই প বলে কাউকে বলাটা ঠিক নয় বা উচিত নয়। আর আমি জীবনেও তোকে প বলে কোনো রকম কিছু উচ্চারণ করিনি, এটাও তুই ভালো করে জানিস। আমার প্রতিটা ভিডিও আমার ভিউয়ার্সরা যদি দেখে থাকো তাহলে পরিষ্কার বুঝতে পারবে যে আমি কাউকে প দিয়ে এরকম ধরনের কোনো কথা কাউকে কোনোদিন বলিনি, ঠিক আছে? কারণ আমার মনে হয়েছে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। কিন্তু তুই সত্যি করে বল তো দাল্লি, তুই যে টিনুকে বললি প, কি দেখে বললি প?
একটা মেয়ে পরকীয়া করেছে মানেই সে প নয়, এটা ভুল করছিস তুই। পরকীয়ার রিলেশনটা একটা বৈধ রিলেশন রয়েছে অন that period, অন্য আদার কারোর সঙ্গে রিলেশনে আবদ্ধ হওয়া সেটা অবশ্যই খারাপ, নিন্দনীয় সমাজের চোখে, কিন্তু সেটা কিন্তু পবৃত্তি নয়, সেটা পবৃত্তি নয়, সেটা পরকীয়ার মতো জায়গা করে ফেলেছে, মানে তার হাজব্যান্ড থাকার পরেও সে অন্য কারোর সঙ্গে রিলেশন করে ফেলেছে, তার মানে সেটা পবৃত্তি নয়। পবৃত্তি অন্য, যেটা পয়সা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত অন্য কোনো আননোন পার্সন যার সঙ্গে কোনো রকম ইমোশনাল অত্যাচার, অত্যাচারই বটে, ইমোশনাল সংযোগ নেই, শুধুমাত্র শারীরিক চাহিদা নিবারণ করা হয় পয়সার বিনিময়, তাকেই প বলে। তুই ভালো করেই জানিস ব্যাপারটা, কারণ তুই নিজেই বলেছিস তুই সেই রকম একটা জায়গা থেকে উঠে এসেছিস, তোকে মানুষ করেছেন কোনো একজন যিনি এই কাজ করতেন, তুই নিজেই বলেছিস। তাহলে সেই জায়গায় একটা জিনিস ভালো করে দেখ, সেটা কিন্তু এই নয় যে হাজব্যান্ডকে রেখে দিয়ে অন্য কারোর সঙ্গে পরকীয়া করা। পবৃত্তি একটা কাজ, ঠিক আছে, এবং সেই কাজটা পয়সার বিনিময়ে যদি কেউ করে তবেই তাকে বলে। পয়সার বিনিময়ে নিজের দেহ দান করলে তবেই তাকে বলে। তাই তোকে যেমনি ওটা বলা যায় না, তেমনি টিনুকেও ওটা বলা যায় না। আর যদি তুই দোষী হোস তাহলে টিনুও দোষী। কোন জায়গা থেকে? যেটা হচ্ছে তুই প করেছিস আর টিনুও প করেছে। কি প করেছে? পরকীয়া প করেছে। তুই নিজের মুখে স্বীকার করেছিস, তুইও করেছিস একটি ছেলের সঙ্গে, আর টিনুও স্বীকার করেছে, সেও করেছে একটি ছেলের সঙ্গে। তাহলে তুইও পরকীয়া করেছিস, ও পরকীয়া করেছে। তাহলে তুই কি করে ওর গলায় ঘন্টাটা বাজছিস? ও একটা পঁচিশ বছরের মেয়ে ভুল করে করেছে, তুই স্বামী সংসার সবাইকে বজায় রেখেও সেই জিনিসটা করেছিস। ও একজনের সঙ্গে পরকীয়া করেছে, তারপর ওর বাড়িতে ঝামেলা হয়েছে, ও কিন্তু বেরিয়ে গেছে এবং একা থাকে। তুই কিন্তু অ্যাজ অন ডেট শ্বশুর বাড়িতে থেকে, বরের বাড়িতে থেকে, ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার করেও তুই পরকীয়ার মতো কাজ করেছিস। তাহলে কে বেশি দোষী? তুই নিজে চিন্তা করে দেখ, নিজে চিন্তা করে দেখ। তুই দুম করে বললি আমাকে প বলছো, কি দেখেছো আমার? ঠিক কথা, যে বলেছে ভুল করেছে, প বলা যায় না তোকে, কারণ তুই ওরকম কোনো বিত্তীয় কাজ করিসনি, কিন্তু তুই পরকীয়া করেছিস, নিজের মুখে স্বীকার করেছিস, ঠিক আছে? সেই জায়গা থেকে তুই কি করে একটা তোর হাঁটুর বয়সী মেয়ে, তোর বাচ্চার সমান বয়স, সেই মেয়েকে প্রতি প মানে পবৃত্তি করছে বলছিস? দেখেছিস তাকে করতে? সে পয়সার বিনিময়ে কারো কাছে বেরিয়েছে, মানে যৌন চাহিদা নিবারণ করতে দেখেছিস তাকে? দেখেছিস কি তাকে?
তুই তাহলে এত বড় কথাটা কি করে বললি? প ও তুই যদি প না হোস, তোর যদি গায়ে লাগে, তুই ওই মেয়েটাকে কি করে বলিস? কোন জায়গা থেকে বলিস? কোন রাইট থেকে বলিস? একটা মেয়ে ভুল করেছে, পরকীয়ার মতো কাজ করেছে, ভুল করেছে, বারবার স্বীকার করি, কিন্তু তার মানে সে কোনো পবৃত্তি করেনি। তাহলে মাইন্ড your language. অন্য লোককে বলার আগে তুই নিজেকে আগে ঠিক কর, নিজেকে শোধরা, তারপর অন্য লোককে বলতে বসবি। মাইন্ড it, বারবার বলছি, ঠিক আছে? আর তোর জন্ম নিয়ে আমি অন্তত অ্যাটলিস্ট কোনো বদারেশন রাখি না। মানুষের যেখানে সেখানে গরম জন্ম হতে পারে, কিন্তু তার কর্মটা ঠিক হতে হয়। তুই কি কর্মটা করেছিস ইউটিউবের প্ল্যাটফর্মে এসে, কি কর্মটা করেছিস? তুই নিজের আগের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে শুনবি, যে অকথ্য ভাষায় তুই গালি দিয়েছিস, যে নোংরা নোংরা কথা বলেছিস, সেগুলো কানে নেওয়া যায় না, কানে শোনা যায় না। তারপরে এখনও তুই সেম জিনিস চালিয়ে যাচ্ছিস। তুই শুধু বলিস যে আমি নিজেকে শুধরে নিয়েছি, পরিবর্তন করেছি, গালি দিই না, অমুক তমুক এটা সেটা, কিন্তু তুই ডে বাই ডে গালি দিয়ে যাচ্ছিস, নোংরা কথা বলে যাচ্ছিস, আর টিনাকে তো যথেচ্ছার করে যাচ্ছিস। কোন রাইট থেকে রে? কোন রাইট থেকে করছিস? নিজে যদি নিতে না পারিস, অন্য লোককে বলার জায়গাতে তুই নে নোস। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিস। আর তোকে যারা প বলে না, তাকে তোর এই মুখের ভাষার জন্য বলে, তোর এই অকথ্য কথার জন্য বলে, তোর এই বিহেভিয়ারের জন্য বলে। তুই টিনুকে কন্টেন্ট করেছিস, একশো বার করতে পারিস নেগেটিভ আসপেক্টে। তুই তোর নিজের জায়গা থেকে ওকে বিশ্লেষণ করে ভিডিওর থেকে যা খুশি বল, কিন্তু আর যেগুলো তুই দেখিসনি সেগুলো কি করে বলিস? প বলবার আগে তোর বোঝা উচিত ছিল, তোর যেমনি এইখানটায় লাগছে না প বলছে বলে, সেই মেয়েটিরও লাগছে, সে শুধু মুখটা বন্ধ করে রেখেছে, আর তুই চিৎকার করে উত্তর দিচ্ছিস। তোকে বলছে তোর ঝাল লেগে যাচ্ছে, অথচ তুই ঘুরিয়ে অন্য লোককে বলছিস। তাহলে তুই বল, তুই নোংরামি করবি আর মানুষ তোকে ছেড়ে দেবে? ভিউয়ার্স তোকে ছেড়ে দেবে? যারা টিনার প্রতি ফিলিংস রাখে তোকে তো তারা বলতে আসবেই। তাহলে তুই বলছিস না তোমার শিক্ষা, তোর শিক্ষাটা কি আগে বলতো? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কি লোকের মাথা কিনে রেখেছিস? তুই বলতে পারিস কাউকে পবৃত্তি করছে? তুই কি করে বললি কথাটা? তুই দেখেছিস তাকে পবৃত্তি করতে? একদম নোংরামি করবি না ইউটিউবের প্ল্যাটফর্মে, ভদ্রভাবে কন্টেন্ট করতে শেখ, আর না হলে সমূহ বিপদ তোর সামনেও ঝুলছে। তুই ভাবিস না তুই ছাড়া পাবি, মাথায় রেখে দিস। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।